दो जहां के राज वाले, अर्श के मेराज वाले, आंसुओं की लाज वाले, या नबी सलाम अलैका, या रसूल सलाम, या हबीब सलाम, सलावातुल्लाह अलैका। दिल की रास भी तुम ही हो, हम सनास भी तुम ही हो, दिल की आस भी तुम ही हो, दिल के पास भी तुम ही हो, या नबी सलाम, या रसूल सलाम, या हबीब सलाम, सालावातुल्लाह अलैका। जानकर काफी सहारा, जानकर काफी सहारा, ले लिया है दर तुम्हारा, खल्क के वारिस खुदारा, लो सलाम अब तो हमारा, या नबी सलाम मलाइका, या रसूल সালাম, ইয়া হাবিব। মজা আছে না নেই? সালাম দিয়ে মজা আছে না নেই? বেশি কিছু বলবো না, শুধু একটা জিনিস ভাবাবো। হাজী সাহেব বয়স কত? 50-এর কাছাকাছি। বয়স আপনার? 28 বছর। 50 বছর কম বেশি, 28 বছর, 40 বছর, 30 বছর, 60 বছর, 65 বছর আছেন তো সব দাঁড়িয়ে। এখন সালাম কে দিল? আমি দিলাম, আমার ওসিলায় আপনারা দিলেন। নামাজের মধ্যে সালাম দিচ্ছেন, আল্লাহ নামাজের মধ্যে সালাম না দিলে তো নামাজই হবে না, আল্লাহ পড়াচ্ছেন, ঠিক আছে? কোন ইমাম সাহেব, কোন হাফেজ সাহেব, বক্তা সাহেবের সাথে নয়। আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, আল্লাহ নিজে বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই ঈমানওয়ালা, সাল্লু আলাইহি, নবীর উপরে দরুদ পড়ো, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং বেশি বেশি করে নবীকে সালাম দাও কাসরাতের সঙ্গে। আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই, আপনারা আপনাদের সারা জীবনে একবার নবীকে সালাম দিয়েছেন? কোন হাফেজ সাহেব, মুলি সাহেব ছাড়া একা আল্লাহ তো সালাম দিতে বলেছে। কোন ঘরের কোণে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা, কিংবা ভেবে দেখেন তো, বলার দরকার নেই, ভেবে দেখেন। বড় কথা কিন্তু, হ্যাঁ, আমাদের হাল কিন্তু খুব খারাপ। হ্যাঁ, আল্লাহ মাফ করেন। আর না ভুল হয় প্রতিদিন নবীকে সালাম দেবেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকল কবুল করেন। বেশি বেশি করে সালাম দেবেন, মাঝে মাঝে বলবেন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমি বললাম, সঙ্গে সঙ্গে একটা ফেরেশতা ছুটে গিয়ে রাসূলুল্লাহর কদমে সালাম পৌঁছে দিল। শুধু পৌঁছে দিল, ঢেরে নওজুবিল্লাহ ফেলে দিল না, বলি ইয়া রাসূলুল্লাহ সালাম এসেছে। হুজুর কে সালাম পাঠালো? ইয়া রাসূলুল্লাহ জুনায়েদ ইবনে ইউসুফ ইবনে জুলফিকার, আপনার নাম, আপনার বাপের নাম, দাদুর নাম, তিন পরিচয় দিয়ে হুজুরের দরবারে সালাম পেশ করা হয়। আর হুজুর যার উপরে খুশি হয় বলে ওয়ালাইকাস সালাম, যা যা তোর উপরেও আল্লাহ রহমত বর্ষণ করে দিক। বুঝতে পারছেন? আর ভুল হবে, ঘুম থেকে উঠে বিরাজ ফিরাজ করে প্রথম আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, দেখো তোমার দিন ভালো যাচ্ছে, তোমার রহমত হচ্ছে। কেন? হুজুর তো সালামে জবাব দিচ্ছে। যে হুজুর বলেছে ওমরকে আল্লাহ মুসলমান করে দেন, আল্লাহ মুসলমান করেছে। যে হুজুর বলেছে আল্লাহ কাবা কেবলা করে দেন, কেবলা করে বলে নে, মনে মনে ভেবেছে কাবা কেবলা হয়ে গেছে। সেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপনি সালাম দেন, হুজুর ওয়ালাইকা সালাম বলবে, যা যা তোর উপরে রহমত হোক। আল্লাহ পাকের হাবিব বলবে রহমত বর্ষণ হোক। তোমার রহমত বর্ষণ হবে না, এটা কোনোদিন হতে পারে? তোমার জীবন ধন্য হয়ে যাবে, তোমার জীবন কাজ আসান হয়ে যাবে, কোনো পেরেশানি থাকবে না। আল্লাহর কসম আমার কোনো পেরেশানি নেই। আমি নিজেকে মনে হচ্ছে কি, হ্যাঁ, কোনো রকমের দুঃখ নেই, কষ্ট নেই, কোনো পেরেশানি নেই। নওজুবিল্লাহ, আমি অহংকার করছি না। আম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ পাকের শুকর আদায় করছি আর বলছি এজন্য যাতে শুকর আদায় করতে পারি। কোনো পেরেশানি নেই। দিনের পর দিন আমি শুকর আদায় করি আল্লাহর কাছে যে আল্লাহ আজ দিনের পর দিন চলে যাচ্ছে, কোনো বিপদ নেই, কোনো একটা বিপদ নেই। শুকর আদায় করে মাথা যদি সবসময় 24 ঘন্টা ফেলে রেখে দিই না, তাও শুকর আদায় করে শেষ করা যাবে না। হুজুরের উপরে দরুদ পড়েন, তোমার জীবন আসান হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। সকলে আস্তে আস্তে গায়ে গায়ে বসে যান। বালাগালুলা বিকামালিহি দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাল্লে আলা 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 খায়রুল ওয়ারা নূরুল হুদা সাল্লে আলা সাল্লে আলা শামসুদ দুহা বদরুদ দুজা সাল্লে আলা সাল্লে আলা সাল্লে আলা সাল্লে আলা সাল্লে আলা। ইয়া মুস্তাফা সদরুল উলা, ইয়া মুস্তাফা সদরুল উলা, সাল্লে আলা সাল্লে আলা। ইয়া মুজতাবা কাহফল ওয়ারা, ইয়া মুজতাবা কাহফল ওয়ারা, সাল্লে আলা সাল্লে আলা সাল্লে আলা সাল্লে আলা সাল্লে আলা। মাহবুব রাব্বুল আলামিন, মাহবুব রাব্বুল আলামিন, তুম হো ইমামুল মুরসালিন, তুম হো ইমামুল মুরসালিন। ऐ খাতামে কুল আম্বিয়া, ऐ খাতামে কুল আম্বিয়া, সাল্লে আলা সাল্লে আলা সাল্লে আলা সাল্লে আলা সাল্লে আলা সাল্লে আলা। তুম হো বারে জাফিজা, তুম হো বারে জাফিজা, সারা जहां तुमसे सजा, सारा जहां तुमसे सजा। ऐ जीनते अर्जो समा, ऐ जीनते अर्जो समा, सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले अला। कुदरत के तुम साहकार हो, कुदरत के तुम साहकार हो, खलकत के तुम सरदार हो, खलकत के तुम सरदार हो। तुम हो सरापा मोजजा, तुम हो सरापा मोजजा, सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले ऐसा किए कौसर मेरे, ऐसा किए कौसर मेरे, हाथों से अपने बारहा, हाथों से अपने बारहा, दरिया रवा तुमने किया, दरिया रवा तुमने किया। सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले अला। अव्वल हो तुम आखिर हो तुम, अव्वल हो तुम आखिर हो तुम, जाहिर हो तुम बातिन हो तुम, जाहिर हो तुम बातिन हो तुम, तुम मुबतदा तुम मुंतहा, तुम मुबतदा तुम मुंतहा। सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले अला। बुरहान तू उम्मीद रख, जुनाएद तू उम्मीद रख, बुरहान तू उम्मीद रख, जुनाएद तू उम्मीद रख, बख्शिश कराएंगे तेरी, बख्शिश कराएंगे तेरी। इजने खुदा से मुस्तफ़ा, इजने खुदा से मुस्तफ़ा। सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले अला। अल्लाहुम्मा।